ঢাকা পেইন প্যারালাইসিস হাসপাতালের পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমার পাশে যে ভদ্রমহিলা বসে আছেন, ওনার নাম হচ্ছে মমতাজ বেগম। উনি চাঁদপুর জেলায় বাড়ি ওনার। উনি এসেছিলেন ঢাকা পেইন প্যারালাইসিস হসপিটালে স্ট্রোক করে। উনি যখন এসেছিলেন কথা বলতে পারতেন না, হাঁটাচলা করতে পারতেন না, একদম বেড টাইপের ছিলেন। মাত্র 7 দিনের পুনর্বাসন চিকিৎসায় উনি এখন পুরোপুরি সুস্থ। আমরা ওনার মুখ থেকেই শুনতে চাচ্ছি। আপনার নাম কি? মমতাজ। আপনি কি আগে আমার কাছে যখন আসছিলেন কথা বলতে পারছিলেন? কথা বলতে পারেন না। আপনি একটু হাঁটেন তো, আমরা একটু হাঁটা দেখি, একটু হাঁটে দেখেন তো, একটু হাঁটেন, একটু হাঁটে দেখেন।
আসসালামু আলাইকুম।
এই যে উনি হচ্ছে মমতাজ বেগমের ছেলে, ওনার রুগীর ছেলের মুখ থেকে ওনার বাকি কথাটা শুনবো আমরা।
আমার মাকে নিয়ে আসছিলাম আর 7 দিন আগে। আমার মা অজ্ঞান অবস্থা ছিল, এক হাত এক পা গেছে গা। পরে 7 দিনের চিকিৎসা স্যারে ঢাকা পেট হসপিটাল প্যারালাইসিস হসপিটাল সাহায্যে, ডাক্তার বিধানচন্দ্র স্যারের সাহায্যে মোটামুটি আমার মা এখন হাঁটাচলা করতে পারে, এখন কথা বলতে পারে, এবং মোটামুটি সুস্থ আছে। আমার মা এখন হাঁটতেছে, কথা বলতেছে, দেখেন।